Hello everyone, আজকে আমরা Volleyball tournament দেখতে যাচ্ছি আমাদের আইল্যান্ডে। কিসের টুর্নামেন্ট ইশতি?
W D C Women's Volleyball Tournament Dhigurah two thousand twenty five, আজকে ফাইনাল ম্যাচ।
ও, আজকে ফাইনাল ম্যাচ, আর হেলথ সেন্টারের টিম আজকে ফাইনালে পার্টিসিপেট করতেছে, right?
Team Health Center versus Game Changer.
Game changer, okay. আর আমরা হচ্ছে সেম সেম জার্সি পরছি ওদেরকে Chair, হ্যাঁ চিয়ার আপ করার জন্য।
এটা team health centre.
তোমার এটা দেখাও, এই যে ইশতিয়াক। Which team you are supporting today? Health center? Yay!
Her mom is the captain.
Your mom is the captain? Oh, okay.
এর আগের দিন সেমিফাইনাল হয়েছিল আর আমরা দেখতে পারিনি, যেহেতু আইল্যান্ডের বাইরে ছিলাম। তো আজকে ফাইনালটা তো কোনোভাবেই মিস করা যাবে না, খুবই এক্সাইটমেন্ট নিয়ে চলে গিয়েছিলাম। তবে যতটুকু এক্সাইটমেন্ট নিয়ে গিয়েছি, প্রথম সেটেই সব ফুস। প্রথম সেটে বেশ বড় একটা ব্যবধানে হেলথ সেন্টার টিম হেরে যায়। আর ম্যাক্সিমামেরও এক্সপেকটেশন এরকমই ছিল যে হয়তো হেলথ সেন্টার রানার্স আপ হবে। সো আমরা এত আশাহত হলাম, পরে চলে গেলাম যে পাশে কিছু স্টল ছিল সেখানে খাওয়া দাওয়া করতে, এবং তেমন একটা ভিডিও ফুটেজও নেওয়া হয়নি।
আর কি?
আর কিছু নেই।
আর এই স্টলগুলো স্কুল থেকে দেওয়া হয়েছে, এগুলো থেকে যে লভ্যাংশটা আসে এটা স্কুলের ফান্ডে অ্যাড হয়ে যায়।
ওই যে স্যান্ডউইচ আছে,
ম্যাক্সিমাম ফুড আইটেমে মালদিভিয়ান স্ন্যাক্স ছিল, এগুলোকে হেদিকা বলে। তো আমরা এখান থেকে বেশ কিছু ট্রাই করলাম এবং অ্যাজ ইউজুয়াল এগুলো আমার কাছে বেশ ভালোই লাগে।
What is this? Juice patty. Juice patty. Oh.
O colour
And uh, concentrate milk and water.
fruit basket.
Fruit basket? No, not fruit basket, because this is fish, right?
O Different. Hmm,
Fish, coconut, onion, garlic and
আমরা যেটাকে বলি
mm. আমরা নাস্তা নিয়ে চলে আসছি আর এখান থেকে খেলা দেখতেছি।
আবার আগায় যাইতেছে,
আবার ছয় আর চোদ্দ, আমাদের তো হেলথ সেন্টারের টিম আগে আছে, কি মনে হয় জিতবে?
সম্ভাবনা কম। এখান থেকে এখান থেকে যে কোনো সময় পিছায় পড়তে পারে আগের বারের মতো।
নিজের হ্যাঁ, আগের বারও এরকম ছিল। কততে গিয়ে পিছাইলো জানি?
থার্টিন সেভেন ছিল, পরে আমাদের এইটিন হয়েছে, তারা শেষ করে ফেলছে পঁচিশে।
ফার্স্ট রাউন্ড পর হচ্ছে আঠারো আর পঁচিশ ছিল, এবার হচ্ছে আমাদের টিম আগে আছে তেরো আর ছয়। আমাদের টিম হচ্ছে তেরো, হেলথ সেন্টারের টিম। দেখা যাক কি হয়। Think which team will be winner? Health center? Okay, let's see. এই সেটে হেলথ জিতছে এই সেটে হচ্ছে ষোলো আর পঁচিশ।
এর মধ্যে সেকেন্ড সেটটা শেষ হলো আর হেলথ সেন্টার টিম এটা পার করে ফেলেছে, তো আমরা একটু আশা পাচ্ছিলাম।
ওর চলে আসছে ফোন, পেশেন্ট আসছে, এখন চলে যাবে।
ইশতিয়াককে দেখেই বোঝা যাচ্ছে যে ওর খুবই মন খারাপ হয়েছে, খেলাটা মাত্রই জমে উঠছিল। আসলে ডাক্তারদের এটাই জীবন, কিছুই করার নাই, আমরা এভাবেই সবকিছু অ্যাডজাস্ট করে নেই।
ওই যে মাঠে খেলা চলছে আর হেলথ সেন্টার হচ্ছে এই যে পিছনে। তো আমি একটু যাচ্ছি, অলরেডি ইশতিয়াক চলে গেছে হেলথ সেন্টারে, আমি একটু দেখতে যাচ্ছি ওকে, বেচারা একা একা হেলথ সেন্টারে। থার্ড রাউন্ডে আমাদের টিম জিতছে। ইয়ে,
যেহেতু অনকল ডিউটি ছিল আজকে ইশতিয়াকের, তো কিছুক্ষণ পরে আবার ব্যাক করতে পেরেছে। ফোর্থ রাউন্ড চলছে এখন। অলরেডি তিনটা রাউন্ডের মধ্যে দুটো রাউন্ড হেলথ সেন্টার টিম জিতেছে এবং আমার মনে হয় টিম এখন অনেক confident।
Very nice. Wow, এটা কি আমাকে কামড় টামড় দিচ্ছে না তো? না।
না, জাস্ট তোমারে দেখতেছে। ওকে।
Right now team health center is nine and the red team is two. সবাই হচ্ছে জিতে অনেক কাছে, চোদ্দ আর চার এখন। নাও স্কোরবোর্ড দেখি কি হয়। এখন হচ্ছে বিশ আর নয়, বিশ আর দশ, এখন হচ্ছে বিশ আর তেরো।
লাস্ট খেলাগুলোর পারফরমেন্সে সবাই এক্সপেক্ট করছিল আজকে হয়তো বা চ্যাম্পিয়ন গেম চেঞ্জার হবে, বাট আলহামদুলিল্লাহ আমাদের হেলথ সেন্টারের টিম এইবারও ব্যাক টু ব্যাক, গত বছরও হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে এবং এইবারও চ্যাম্পিয়ন হয়েছে। Congratulations to health centre team.
ইউসাইরা runners up team ওদের প্রাইজ নিচ্ছে।
এই তো আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফিজ।